প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। প্রিয় দর্শক, সারা দেশ শোকাহত অবস্থায় আছে। ইতিমধ্যে আপনারা সকলেই অবগত আছেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আর নেই। ইতিমধ্যে সারা দেশে চলছে রাষ্ট্রীয় শোক। তিন দিনের শোক ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আজকে সারা দেশে সাধারণ ছুটি ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, আমাদের সকলকে ছেড়ে ওপারে চলে গিয়েছে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। নিঃসন্দেহে বলতে হবে তিনি একজন আপোষহীন নেত্রী ছিলেন। তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম করেছেন, নিঃসন্দেহে বলতে হবে। যাই হোক প্রিয় দর্শক, এবার রুমিন ফারহানা সহ বিএনপির নয় নেতাকে বহিষ্কার করেছে জাতীয়তাবাদী দল বিএনপির হাইকমান্ড। আমি বলবো, বিএনপির এই নয় নেতাকে বহিষ্কার করা, তাদের সাথে বিএনপির কেন্দ্রীয় কমিটি তাদের সাথে বেইমানি করেছে, তাদের সাথে বিশ্বাসঘাতক করেছে, তাদের সাথে মস্করা করেছে। সতেরো বছর ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে রুমিন ফারহানা। আজকে আমি দেখলাম বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, অর্থাৎ সাবেক বলা যায়, কালকে তো আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক থেকে তো রুমিন ফারহানাকে তো বহিষ্কার করা হয়েছে। এই রুমিন ফারহানা সতেরোটা বছর কিভাবে শেখ হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছে, এই সতেরোটা বছর রুমিন ফারহানা কিভাবে আওয়ামী লীগের রাবক বোয়ালদের চোখে চোখ রেখে কথা বলেছে, আপনারা তো সকলেই অবগত আছেন। কেন রুমিন ফারহানার সাথে এই খারাপ আচরণটা করা হলো, কেন রুমিন ফারহানার সাথে এই অপরাজনীতিটা করা হলো? আমি আমি বলবো বিএনপি একেবারে স্পেসিফিক রুমিন ফারহানার সাথে, অন্তত এই নয় জনের মধ্যে রুমিন ফারহানার সাথে বিএনপি অপরাজনীতি করেছে। বিএনপির সাথে এটা মানায়নি।
ইতিমধ্যে আমি ব্রাহ্মণবাড়িয়াতে খবর নিয়েছি, অর্থাৎ রুমিন ফারহানার আসনটাতে আমি খবর নিয়েছি, গতকাল রাত থেকেই আমি খবর নিয়েছি। তাদের নেতাকর্মীরা, অর্থাৎ রুমিন ফারহানার হাজার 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 নেতাকর্মী আছে, তারা একেবারে মর্মাহত হয়ে আছে, তারা একেবারে স্তব্ধ হয়ে আছে। তারা লক্ষ লক্ষ টাকা খরচ করেছে দলের জন্য, তারা রুমিন ফারহানার জন্য জীবন যৌবন উৎসর্গ করে দিয়েছে। দিন শেষে দল থেকে আসন সমঝোতার জন্য রুমিন ফারহানাকে মনোনয়ন দেওয়া হয়নি। খুবই বিশ্বাসঘাতক করেছে, খুবই অপরাজনীতি করেছে বিএনপি। এটা বিএনপির করা কখনই ঠিক হয়নি রুমিন ফারহানার সাথে। অন্তত যারা জেলা কমিটিতে আছে বা যারা তেমন ভাইরাল মুখ নয় বা একটু ছোটখাটো ব্যক্তি, তাদের সাথে করলে এটা মেনে নেওয়া যেত। কিন্তু আমি আমার ব্যক্তিগত অধিমত থেকে আমি কোনোভাবেই এটা প্রত্যাশা করতে পারিনি, কোনোভাবেই এটা মেনে নিতে পারছি না। যাই হোক, কি বলা হচ্ছে, দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য জাতীয় নির্বাহী কমিটির নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অর্থাৎ বিএনপির নয় নেতাকে বহিষ্কার করা হয়েছে। খুবই দুঃখজনক। বুধবার ত্রিশে ডিসেম্বর দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বহিষ্কারের তালিকায় আরও রয়েছে জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ শাহ আলম, হাসান মাহমুদ, আব্দুল খালেক, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট এর মহাসচিব তরুণ দে, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব, সিলেট জেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ ও ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে তাদের বহিষ্কার করা হলো। যাক, আমি এখানে একেবারে স্পেসিফিক রুমিন ফারহানার বিষয়টাকে সবচেয়ে টার্নিং পয়েন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরলাম। তিনি কি না করেছে শেখ হাসিনার বিরুদ্ধে, তিনি কি না করেছে আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে, তিনি কি না করেছে সতেরোটা বছর, তাকে কেন বিএনপি নমিনেশন দিল না? অনেকে বলছেন এর পিছনে ভারতের হাত রয়েছে, এর পিছনে ভারতের র গোয়েন্দা সংস্থার হাত রয়েছে রুমিন ফারহানাকে নমিনেশন না দেওয়ার কারণ।
কাকে জোটবদ্ধ করে একটা একটা হুজুরকে, যাকে কেউ চিনে না, তাকে বিএনপি সে আসনটা ছাড়লো। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক। যাই হোক প্রিয় দর্শক, সেদিকে আমি যাব না। অবশ্যই রুমিন ফারহানা সহ নয়জনকে বহিষ্কার করল বিএনপি। এই নিয়ে আপনি কি ভাবছেন, কি মনের ভাব প্রকাশ করছেন, কি বুঝতে পারছেন? অবশ্যই প্রিয় দর্শক আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।